নমস্কার বন্ধুরা, আমি রাখি RPS daily vlog থেকে বলছি। আজকে আমি একটু নলেন গুড় দিয়ে পায়েস করব, সেটাই আমি কেমন করে করি সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। আমি কড়ার মধ্যে ঘি দিয়ে দিয়েছি, ঘিটা গলেও গেছে। এবার গোবিন্দভোগ চাল এতে দিয়ে দেবো, দিয়ে একটু অল্প করে ভেজে নেব। অনেকে তেজপাতা দেয়, কিন্তু আমি তেজপাতা দিই না, তেজপাতা দিলে আরও টেস্টি হয়। দেখুন বন্ধুরা, আমার চালটা ভাজা হয়ে গেছে, বেশি ভাজিনি, অল্প। এখানে 1 লিটারের থেকে একটু কম আছে দুধ। দুধটাকে আমি আগেই গরম করে রেখেছিলাম। এবার এটা সেদ্ধ হোক চালটা। দেখুন বন্ধুরা, আমার দুধটা ফুটছে, তার সাথে চালটাও সেদ্ধ হচ্ছে। চালটা যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ ফোটাতে হবে। দেখুন বন্ধুরা, আমার এটা এখনও ফুটছে, চাল অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। আমি এবার এই ভিজিয়ে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দেবো। আর এখানে আমি আমুল দুধ গুলে রেখেছিলাম, সেটাও ঢেলে দেবো। এটা আবার ফুটুক, 10 মিনিট পরে ফিরে আসছে। আমি এতে 1 চিমটি মতো নুন দিয়ে দেবো। মিষ্টি জিনিসে নুন দিলে খেতে একটু টেস্ট হয়। দেখুন বন্ধুরা, আমি এবার খেজুর গুড় দিয়ে দেবো। ওই হাঁড়ির যে গুড়গুলো হয় সেই গুড়। আমি মিষ্টিটা চেখে যদি আরও লাগে তাহলে আবার দেবো। দেখুন বন্ধুরা, আমার সব গুড়টাই লেগে গেছে, তবে মিষ্টি হয়েছে। এবার একটু একটু ফুটুক। ওই গুড়টা দিতে আবার পাতলা হয়ে গেছে, কারণ গুড়টা ঝোলা গুড় ছিল।
দেখুন বন্ধুরা, আমার খেজুর গুড়ের পায়েসটা রেডি হয়ে গেছে। আমি এরকমই নামাবো, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা বসে যাবে, তাই বাটিতে সার্ভ করে আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার নলেন গুড়ের পায়েস রেডি হয়ে গেছে, বাটিতে সার্ভ করে দিয়েছি। পরে খাওয়া হবে। কোনো বন্ধু যদি, নতুন বন্ধু যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখে। এখানেই আমি রাখলাম, দেখা হবে পরের এপিসোডে।